আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ মুই ভালো আছি। তা মোর ভিডিওটা যে যেখান থেকে দেখা শুরু করছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। আর ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু ফলো দিয়ে পাশে থাকবেন, আর ভালো বেশি ভালো লাগলে একটু শেয়ার দিয়ে দিয়ে। আর এখন হচ্ছে রুটিগুলো মধ্যে নিতে আসি সুন্দর করে, এরপর হচ্ছে বাল হরে ডললে ডাললে এখন হচ্ছে যে সুন্দর করে প্যারা করিয়া রুটি বেললে লাইতেছি। এটা হচ্ছে বেনহালের একটা নাস্তা। তা বেনহালে তো প্রায় মোরাগুলো সকালে রুটি, চা, দুধ চা বা পরাটা এইগুলো খাওয়া পরে বেনহালে একটা তেমন একটা ভাত টাত খাওয়া পড়ে না, কারণ রায়নের আব্বু ভাত খাইতে চায় না, এর লগে পোলাপানও খাইতে চায় না, তো মুইও আবার খাইতে চাই না, দুইয়ে এক হয়ে গেছে সুন্দর আর কি। তাই রুটি কলা কিন্তু মোর বেলা হয়ে গেছে, এখন হয়েছে ভাজমু। আর আজকে আপনাগুলো লাগে একটা দারুণ ভিডিও শেয়ার করবো, মুগ ডাল দিয়ে আর কি কাতল মাছের মাথা দিয়ে আর কি মুড়ি ঘন্ট করবো আর কি। অনেক বড় একটা মাছ আনছে, ওই মাছের মাথাটা রাখিয়ে দিছি আর কি, হেঁটে দিয়ে কিন্তু মুড়ি ঘন্ট করবো। তা মোর ভিডিওটার সাথেই থাকবেন আপু ভাইয়েরা। তো এখন হয়েছে যে রুটিগুলো কিন্তু এক এক করে সুন্দর করে এগুলো মুই বাজ্যে লইতে আসি, বাজ্যে টাজ্যে বেন হেলে আর কি নাস্তা না খাইয়ে লইলে হয়, নাস্তা পানি খাইয়ে লই এরপরই তো আর কি দুহরি রান্দা রানমু। তো রুটি কিন্তু এই যে বাজতেছি কে মোর একটা লোহার তাওয়া আছে, ওই তাওয়াটা পাতলা হয়ে গেছে, রুটি দেওয়ার লগে লগে স্যাঁত করে ফুললে ওঠে আর কি, পুড়ে ওঠে আর কি। তাই এখন হয়েছে যাইয়া রুটি সকালে নাস্তাগুলো খাওয়া শেষ, এরপর হয়েছে যাইয়া এখন মুগ ডাল আছে, মুগ ডাল ভাজে লই। রান্দার আগে যদি মুগ ডালটা ভাজা হয় তাহলে কিন্তু একটা ঘেরান করে, ভাজা মুগ ডালের রান্দার স্বাদই অন্যরকমের। আর এখন হয়েছে যে পেঁয়াজটা কুচাইয়ে লইছি সুন্দর করে, পেঁয়াজের মধ্যে কোনো এলাচ, দারুচিনি, লবঙ্গ টবঙ্গ সবকিছু দিয়ে দিছি। এই হইছে মাছের মাথা, আরো আছে কানসা কনসা, ওগুলো আলাদা করে রাখছি, ওগুলো আর কি তেলে ভাজছি আলাদা উড়াইছি, মানে আগে ভাজছি আর কি। আর মাছের মাথাটা হইছে পরে ভাজছি, কারণ মাছের মাথা ভাজতে করলে একটু সময় লাগবে। আর এখানে হইছে পেঁয়াজ আর এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে এখন হচ্ছে যে আদা রসুন দিয়ে দিতে আসি, কারণ আদা রসুন তো দেওয়াই লাগবে, নাহলে কিন্তু গন্ধ আইবে, যেমন ভালো লাগে না আদা রসুন খাইতে খাইতে। মাছের মধ্যে তো আদা রসুন দেওয়াই লাগবে, এরপর তো আবার ডাল রান্দা। আদা রসুন দেওয়ার পরে এরপর কিন্তু একটু তেলের উপরে ভাজছি, ভাজার পরে পানি দিয়ে দিছি। এখন হয়েছে যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব দিয়ে দিছি। আসলে ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তো আমি বললে দিতে আসি হলুদ, মরিচের গুঁড়া আর জিরা বাটা দিতে আসি। আর হয়েছে যে বাটা, মুই সবসময় বাটা মশলা দিই তরকারিতে, এতে করে কিন্তু অনেক স্বাদ হয়, খাইতে কিন্তু অনেক মজা হয় আর কি। তা মশলা ভালো করে কিন্তু না কষাইলে কিন্তু মজা হইবে না, সুন্দর করে মশলা কষাইলে কিন্তু কালারটা কিন্তু একবার চেঞ্জ হয়ে যায়। এরপর হচ্ছে যে মাছের মাথাটা সুন্দর করে দিয়ে দিলাম। এরপর হচ্ছে কাঞ্চি কুঞ্চি সব কিছু একলগে দিয়ে টিয়ে এই যে ভাজার সময় কড়াইতে তেল আনলে এটুকু কিন্তু একটা ডাইলে দিয়েছি। এরপর দিয়ে ভালো করে একটু বাইঙ্গে চুরিয়ে কষাই টষাই লোমো আর কি। আর সবকিছু দিয়া যদি ভালো করে যদি না কষাই না যে কোনো তরকারি রানবেন না তাহলে কিন্তু খাইতে কিন্তু মজা লাগে না আর কি। মোর কিন্তু এখন প্রায় কষাই নিয়ে কিন্তু হইয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু এখন ওই যে মুগ ডাল হচ্ছে কি সেদ্ধ করে লইলাম, কারণ মুগ ডাল ভাজছেই সুন্দর করে আবার সেদ্ধ বয় দিছি একটু, হেলে তাড়াতাড়ি সেট করে আর কি তাড়াতাড়ি হয়ে যাইবে, হেরফের গুলো মুই গুলো সেদ্ধ বয় দিছি।
তা মুই কিন্তু সবসময় আঞ্চলিক ভাষায় কথা কই ভিডিওর মধ্যে, অনেক আপুরা কিন্তু অনেক পছন্দ করেন। মোর প্রায় আপুরাই, অনেক আপুরা কেন, মোর প্রায় আপুরাই কিন্তু পছন্দ করেন। আর আমি ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লাগে নতুন কোন আপু ভাইয়া গো, তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখানে কিন্তু যে কড়াইটার মধ্যে ওই যে মাছ ভাজতে তুললাম না, এটার মধ্যে হলুদ মরিচ মাখান নিলে ওইটার মধ্যে আবার একটু পানি দিয়ে গরম করে লইছি। আর ফাইনালি কিন্তু মোর এই যে ডালটা কিন্তু একবার ফুটতে উঠছে দেওয়ার পরে আবার এখন হয়েছে একটু কাঁচামরিচ দিলাম, কারণ ডাইলের মধ্যে একটু কাঁচামরিচ দিলে গেরানটাও ভালো লাগে, খাইতেও কিন্তু অনেক মজা হয়। আর এই যে একটা বান্ডে কিন্তু ডাইলে লইছি আর কি, ওই কড়াইতে যে রাঁধছি না, এরপর কিন্তু অন্য একটা কড়াইতে আর কি ডাইলে লইছি। তা মোর এই রান্নাটা কেমন হয়েছে মুড়ি ঘন্ট আর কি মাছের মাথা দিয়ে, হ্যাঁ কিন্তু আপনারা কমেন্ট করে জানাইবেন। আর মাশাল্লাহ মাশাল্লাহ খাইতে এত মজা হয়েছে কি কম, আর অনেক মজা হয়েছে। এখন কিন্তু মোরা দুপুরে ভাত খাইতে বইছি। এই যে রায়নের আব্বুরে মাছের মাথাটাই দিয়ে দিলাম, ওটা যা ভাঙছে তো ভাঙছে, এটাই দিয়ে মোরা সবাই ভাগযোগ করে আর কি খাইছি। আর খাইতে অনেক অনেক মজা হয়েছে মাশাল্লাহ দিলে, কি আর কুমার। আর মোর আপুরা কিন্তু অনেক সুন্দর সুন্দর রাঁধতে পারে, হ্যাঁ গো রান্না কিন্তু মোর চেয়েই অনেক সুন্দর হয়, কিন্তু মুই যেভাবে পারি সেইভাবেই কিন্তু আমি লাগে শেয়ার করলাম আর কি। তা মোর এই ভিডিওটার কোনো অংশে যদি আপনি একটু হইলে যদি ভালো লাগে তাহলে একটা সুন্দর চেয়ে কিন্তু একটা কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।